গল্পের নাম শেষবার। রিমি আজ অনেকদিন পর রাফির মেসেজটা খুলে দেখল। ভুল হয়ে গেছে, মাফ করে দিও, এতটুকুই লেখা। কতবার এমন মেসেজ এসেছে। প্রথমবার কেঁদে ফেলেছিল, দ্বিতীয়বার ভেবেছিল ফোন করবে, তৃতীয়বার চুপচাপ চোখ বন্ধ করে রেখেছিল। আজ চোখে জলও আসছে না, শুধু একটা ক্লান্ত হুমহুমানি বাজছে মনের ভিতরে। তবুও আজকের এই মেসেজটা যেন অন্যরকম। হয়তো কারণটা সে জানে। আজ তার বিয়ের আগের রাত। রাফি জানতো, সে অবশ্যই জানতো, তবু শেষবার লিখেছে। রিমি শুধু একটা লাইন লিখে উত্তর দিল, তুমিই তো প্রথম মানুষ যাকে হারানোর ভয় পাইনি। মেসেজটা পাঠিয়ে ফোনটা অফ করে দিল। এই রাতটা আর কাঁদবে না সে, ভবিষ্যতের দিকে তাকাবে আর মনে মনে বলবে, ভালো থেকো রাফি, কিন্তু এবার আমি আর ফিরব না। সত্যি এবার আর ফেরা হবে না।